বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরের সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের ধন্যবাদ জানিয়ে আজকে সকালে আমাদের লাইভটি শুরু করছি। আমার দীর্ঘদিন আমাদের কিছু ব্যক্তিগত এবং আমার ব্যক্তিগত কিছু কাজ ছিল, যে কারণে আপনাদেরকে আমি আমার লাইভে দেখতে পাননি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করি আপনাদেরকে আজকে একটি নতুন লাইভ দিব। আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে দিন দিন এবং আপনার দিন দিন আপনারা বেশি বেশি ভিউজ করছেন এবং আপনাদের ভালোবাসার কারণে আমাদের পরিবারের পক্ষ থেকে এবং এই চ্যানেলের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আমরা আজকে প্রথম রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা আজকে একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেই জিনিসটি হচ্ছে আমাদের ওয়েদার কোট ইমার্শন পেন্ট। আচ্ছা, weather coat immersion play paint সাধারণত আমরা কোথায় ব্যবহার করব? ইমার্শন পেন্টটা আমরা সাধারণত বাইরের অংশে ব্যবহার করব, কারণ ওয়েদার কোট দিলে এটা আপনার স্থায়িত্বতা ভালো থাকে এবং গুণ ভালো থাকে এবং পৃষ্ঠে সঠিকভাবে উপরিভাগে প্রস্তুতি এবং প্রাইমিং কোট করা হলে মাড ইমার্শন দেওয়ালে শক্ত আবরণ সৃষ্টি করে, যেটাকে বলা হয় মাড ইমার্শন। এবং প্রাইমিং, আমরা এর আগেও প্রাইমিং মানে কি প্রাথমিক অবস্থা, প্রাথমিকটা যদি ভালো হয় তাহলে যে কোনো দেওয়ালে কি শক্ত আবরণ সৃষ্টি করবে। এবং নমুনিক এর মধ্যে রয়েছে বিষয় বিশেষ রাসায়নিক উপাদান যা ছত্রাক এবং বায়বীয় ক্ষয় থেকে আমাদের সঠিকভাবে কি করবে, দেওয়ালকে এবং স্ট্রাকচারকে রক্ষা করবে। এবং এইটার কাজ হচ্ছে কি, এটার কাজ হচ্ছে বাইরে থেকে দেওয়ালকে রক্ষা করা এবং দেওয়ালের ভিতরের যে যাতে বাইরে থেকে কোনো বৃষ্টি বাদল হোক বা যে কোনো আমাদের যে যে আবহাওয়াজনিত যে কাজগুলো সেখান থেকে কি করে আমাদের যে ইমারতকে রক্ষা করা হয়। এবং এর জন্য আজকে আজকাল আমরা কি করি, ওয়েদার কোড ব্যবহার করে থাকি। ওয়েদার কোডের স্থায়িত্ব হচ্ছে পাঁচ বছর। এবং এই ওয়েদার কোট ব্যবহার করলে আপনার বিল্ডিংটিকেও খুব সুন্দর দেখা যাবে। এবং এর আগে আমরা অনেকগুলো ভিডিওতে আপনাদের ওয়েদার কোট সম্বন্ধে অনেক কিছুই জানিয়েছি। তো আজকে আবার নতুন করে আপনাদের সামনে আবার উপস্থিত হতে পেরে আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আজকে প্রথম রোজা, সবাই ভালো থাকবে, আমার ছাত্রছাত্রীরাও ভালো থাকবে, তারা পড়াশোনায় মনোযোগী হবে, কারণ তাদের পরীক্ষার বেশি দেরি নাই। তারাও তোমরাও পড়াশোনায় মনোযোগী হও। আমার এই লাইভ করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা প্রকৌশলী আছি এবং প্রকৌশলীদেরও এগুলো বিষয়ে কম বেশি জানা দরকার। আর যারা আমাদেরকে আমাদের সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে, তারা যদি কোনো বাড়ি নির্মাণ সংক্রান্ত কোনো সমস্যায় পড়ে থাকে, তাহলে আমাদের অন্যান্য ব্লকে আমাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমেল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। কারণ যখন আপনি আমার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন এবং ভিউ করছেন, তখনই আপনাদের পরিবারের সদস্য আমি এবং আপনারাও আমার পরিবারের সদস্য। আপনারা যদি নির্মাণ সংক্রান্ত কাজে কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে যতটুকু পারি সাহায্য এবং সহযোগিতা করব। এবং আপনারা যদি মনে করেন যে না আপনাদের কোনো সমস্যা হচ্ছে নির্মাণ সংক্রান্ত কাজে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শুধু যে আপনার কনস্ট্রাকশন সম্পর্কে চ্যানেলও কাজ করে থাকি তা না, আমরা বাসা বাড়ি প্ল্যান, ডিজাইন এবং এস্টিমেট কাজ করে থাকি। আপনারা আসবেন, আপনাদেরকে আমরা সৎ পরামর্শ দিব এবং নির্মাণ সংক্রান্ত যে জটিলতাগুলো আছে সেগুলো বিষয়ে সামান্য কিছু জ্ঞান দিতে পারবো। এবং আজকে সবাই রোজা রাখছেন, আমিও রোজা রেখেছি। ইসলামের তৃতীয় স্তম্ভ হচ্ছে রোজা। আমরা সবাই চেষ্টা করব আল্লাহর কাছ থেকে আমাদের এক বছরের গুনাহ মাফ করে নেওয়ার জন্য, এবং আপনারাও ভালোভাবে এবং আমরা ভালোভাবে রোজাটি সম্পন্ন করতে পারি এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে এখানে আমাদের সমাপ্তি সমাপ্তি ঘটনা ঘটনা ঘোষণা করছি। এবং আপনারা দোয়া করবেন আমরা যাতে আগামীতে একটি সুন্দর লাইভ নিয়ে আপনাদের সামনে আরো উপস্থিত হতে পারবো নির্মাণ সংক্রান্ত কাজে। এবং যারা ছাত্রছাত্রী আছে এবং অভিভাবক আছে তারাও একটু ছাত্রছাত্রীদের জোর দিবেন, কারণ তাদের সময় অত্যন্ত সন্নিকটে এবং এই রেজাল্টের উপরই আপনার নির্ভর করবে আগামীতে তাদের রেজাল্ট, তারা কিভাবে তাদের জীবনকে গড়ে তুলবে। তা আমরা আশা রাখবো সবাই ভালো রেজাল্ট করবে এবং সবাই দেশ ও জাতির মঙ্গল কাজ করব এবং এই আশা রেখেই আজকে এখানে শেষ করছি। I will finish my live program. Tomorrow I will see again and watch the another beautiful video. Thank you for all.